বন্ধুরা নমস্কার। বিষয় যে কবচে রক্ষা নয়, কেবলই ক্ষতি। বন্ধুরা, আমরা শৈশবে দেখলাম যে যে পরিবারগুলোতে সন্তানেরা অত্যন্ত দুরন্ত ছিল এবং ভীষণ অনিষ্ট করত, তো অদ্ভুত ব্যাপার হলো যে তাদের এই কাজে বিরক্ত হয়ে, অসন্তুষ্ট হয়ে যখন সেই পরিবারে নালিশ করা হতো বাচ্চাদের শুধরাবার জন্য, সেই সব পরিবারের অভিভাবকরা সে কথা তো কানেই তুলতেন না, উপরন্তু তাদের ওই বাচ্চাকে তারা আশকারা দিতেন, অর্থাৎ কিনা তাকে কবচই দিত যে তুমি এটি করো, ভয় নেই, ও যে নালিশ করতে এসছে সেটা আমি মানব না। বন্ধুরা, এমন দু একজনকে দেখেছিলাম যে শেষ জীবনে কি পরিণতি হয়েছিল। পড়াশোনা তো কিছুই শিখতে পারেনি, খালি বদমাইশি বুদ্ধি, আর সেগুলো বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে উঠে গিয়েছিল যে they became beyond control of the family, not only family, uncontrolled in society. তাদের ভবিষ্যৎ নষ্ট করে ফেলেছিল এইভাবে। তো বন্ধুরা, আমরা অনেক সময় হয় কি, এই সমস্ত দুরন্ত দুষ্ট মানুষদের কি করি, নিজেদের আয়ত্তে আনবার জন্য তাদের আশকারা দিই, আর তাদের দিয়ে যত রকমের ক্ষতিকারক কাজ করাই স্বার্থসিদ্ধির জন্য, তাকে বাড়িয়ে দিই। সে ভাবছে যে দেখো আমার পেছনে রয়েছে, সে বুঝতে পারছে না আসলে পেছনে যে রয়েছে সে তার কার্যসিদ্ধির জন্য তাকে অধঃপথে নামাচ্ছে। তো বন্ধুরা, এই রকম রক্ষা কবচ পেয়ে যে সমস্ত মানুষ অন্যায় অবিচার করে, মানুষকে পীড়ন করে, অসাধু উপায় অবলম্বন করে, এবং যারা পেছন থেকে এটি করায় তাদের চাল কিন্তু ওই মানুষগুলো বুঝতে পারে না। তাকে দিয়ে যত রকমের এই সমস্ত নিকৃষ্ট কাজকর্ম করাবে, আর তাকেই তাকে পাপে ডুবাবে। আর তারা করবে কি, আখেরে তাদের সব কিছু গুছিয়ে নেবে।
এখন যারা এটি করায় তারা তো অধঃপাতিত, কিন্তু যাদের তারা আশকারা দিয়ে, রক্ষা কবচ দিয়ে এই সমস্ত অসাধু কাজে এবং দুষ্কর্মে যখন নিয়োগ করে, সে ভাবছে বোধহয় দেখো পেছনে আমার কত বড় বড় লোক আছে, আমার কিছু হবে না। সে বুঝতে পারে না যে তার কি সমূহ ক্ষতি হতে চলেছে। বলে না যে পাপ থেকে কেউ রক্ষা পায় না, পাপ বাপকেও ছাড়ে না, এরকম একটা আমরা কথা আমাদের প্রচলিত আছে। যারা ভগবানকে প্রকৃত মানে, বিশ্বাস করে, ছেড়ে দিলাম ভগবানকে মানে না, কিন্তু কর্মফলে যারা বিশ্বাসী এবং যাদের অভিজ্ঞতা আছে তারা বুঝতে পারে যে এসব করে তার ভালো হয় না, খারাপ ছাড়া। সবাই সরে যায় শেষ পর্যন্ত। দিন ঘুরে যখন যায় তখন তো তার কি শোচনীয় অবস্থা হয়। একটা সময় মানুষকে পীড়ন করে, তাকে দুর্ভাবনায় ফেলে, উদ্বেগের মধ্যে ফেলে যে পাপ সে করেছে তার ফল সে হাতে হাতে পায়। এই জন্য কি হয়, নিজে না খেয়ে থাকবো, নিজে কষ্ট পাব, কিন্তু কোনোভাবেই অন্যকে পীড়ন করব না, অন্যের কথা শুনে দুষ্কর্ম করব না। এইভাবে যারা জীবন বেছে নিতে পারে না, সে যদি লেখাপড়া নাও শিখতে পারে, জীবনে যদি বড় কোনো সুযোগ নাও পায়, তার শান্তি কেউ নষ্ট করতে পারবে না, কেউ পারবে না। আমরা যখন আমাদের গায়ে শক্তি থাকে, পেছনে বল থাকে, লোকবল থাকে, আমরা বুঝতে পারি না। অহংকারে আমাদের মানসিক সন্তুলন আমরা খুইয়ে বসি, আমরা বুঝতে পারি না এর পরিণাম। যখন পরিণাম আসে নিজেকেই ভুগতে হয়, তখন কেউ পেছনে দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না, পাপের কেউ ভাগিদার হয় না। এই জন্য সমাজ এবং সংসারে যদি আমরা নিজেদের সন্তানকে যদি আমরা শৈশব থেকে এই শিক্ষাটি দিতে পারি না, সেই সংসারে ছেলেমেয়েরা কখনো বিগড়ে যাবে না, কখনো অসৎ উপায় অবলম্বন করবে না। দুর্বুদ্ধি এসে তাদের বিপথে নিয়ে যেতে পারবে না। নমস্কার বন্ধুরা।